জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমন জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। তুমি কতটুকু কষ্টে আছো কেউ তা দেখতে আসবে না, কিন্তু একটু প্রাণ খুলে হেসে দেখো, সেই হাসিকে হিংসে করার মানুষের অভাব হবে না। বন্ধুত্ব সেই হয় যার কাছে বিশ্বাস জমা রেখে সুখ দুঃখ ভাগ করে নেওয়া যায়। যখন তুমি মারা যাবে তখন তোমার ব্যাংকে যে পরিমাণ টাকা জমা থাকবে ওইটা হচ্ছে সেই টাকা যা তোমার প্রয়োজনের চেয়ে অতিরিক্ত কাজ করে জমা করেছো। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিয়ে চলো। মনে রাখবে, হোঁচট সবসময় ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই কাউকে খুব বেশি কষ্ট দিও না। মনে রেখো, আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। আপনি বিশ্বাস করেছেন তাই প্রতারিত হয়েছেন। বিশ্বাস করা ছেড়ে দিন, প্রতারণা আপনাকে ছেড়ে দিবে। ভালো খাবার নয়, ভালো রাখার দায়িত্ব নেওয়াই হলো বিয়ে। শুধু টাকা থাকলেই ভালো থাকা যায় না, মনটাও থাকা জরুরি। সময়ের হাত ধরে সব কিছু বদলে যাবে, তবে এই মুহূর্তে বাইরের কারো হাত ধরতে যেও না, সময় বদলে যাবে। নিজেকে এমনভাবে গড়ে তোলো, তোমার প্রার্থনও তোমাকে নিয়ে গর্ব করে বলতে পারে যে ও আমার প্রার্থন ছিল। জীবনে যদি আগে যেতে চাও তাহলে সবার আগে নিজের কানকে বন্ধ করে রাখো, কারণ জীবনে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবলকে ভেঙে দেয়। আজকাল মানুষকে সম্মানটাও মেপে করা উচিত, কারণ কাউকে ভালোবেসে বেশি সম্মান করলে সে নিজেকে শ্রেষ্ঠ মনে করে, আর সম্মান দেওয়া মানুষকে গরু ছাগল ভাবতে শুরু করে। সারা জীবন টাকা টাকা করে কাটিয়ে দেবেন, একদিন দেখবেন অনেক টাকা হয়েছে, কিন্তু সেই টাকা উপভোগ করার জীবনটা আর নেই। পৃথিবীতে সবচেয়ে আশ্চর্যের বিষয় এই যে, ঘড়ি দেখে কাটানো মানুষগুলোও তার মৃত্যুর সময়টা দেখতে পারবে না। মানুষের কিসের এত অহংকার, যার শুরু এক ফোঁটা রক্তে আর শেষ মৃত্তিকায়। যখন মানুষ নিজের স্বার্থে বদলায় তখন তার প্রকৃত আত্মাকে হারিয়ে ফেলে। পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক হলো জীবন এবং সময়,
কারণ জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে,
আর সময় শেখায় জীবনকে মূল্য দিতে। যন্ত্রণা থাকবেই, হয় তুমি এ থেকে দৌড়ে পালাবে অথবা তুমি এর মধ্যে নিজেকে গড়ে তুলবে। সিদ্ধান্ত তোমার। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে। হাসিতে খুব সহজেই মানুষকে চেনা যায়। সব মানুষ একই ভঙ্গিতে কাঁদে, কিন্তু হাসার সময় এক একজন এক এক রকম করে হাসে। জীবনে যখন একটি দরজা বন্ধ হয়ে যায় তখন আরেকটি দরজা খুলে যায়।
কিন্তু বন্ধ হয়ে যাওয়া দরজাটির দিকে আমরা এত বেশি সময় ধরে তাকিয়ে থাকি যে খুলে যাওয়া দরজাটি আর দেখতে পাই না। জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ করে দেয় না, নিজের রাস্তা নিজেকেই তৈরি করে নিতে হয়। ছোটবেলা থেকেই জীবনে একটাই ভুল করি, অল্পতে সবাইকে বিশ্বাস করে ফেলি আর পরে কষ্ট পাই। যদি তুমি ব্যর্থ হও, কখনো আশা ত্যাগ করো না,
কারণ ফেইল মানে ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং।
তুমি যদি কোনো কিছুর উত্তর নো পাও, মনে রেখো নো মানে নেক্সট অপরচুনিটি। অর্থ আর স্বার্থ দুইটাই মানুষকে পশু বানিয়ে ফেলে। তুমি মানুষ হিসেবে কেমন তা অন্যজনের কাছে প্রকাশ করতে যেও না। শুধু তোমার ভিতর সততার বীজ রোপণ করে যাও, সময়ে সব প্রকাশ পেয়ে যাবে।